নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি ঠিক মতন কদিন ধরে ভিডিও দিতে পারছি না, বাড়িতে খুব আমি ব্যস্ত আছি। তো আজকে আমি ভিডিও দিচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, আমি আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে একটা পাঁচশো গ্রামের লাইলনটিকা নিয়ে এসেছি। সেই মাছটার আজকে একটা রেসিপি বানাবো। তো চলো বন্ধুরা, তাহলে মাছটা কেটে নিই। এই যে মাছ, এই মাছ নিয়ে এসেছি, এইটা পাঁচশো গ্রামের মাছ, লাইলনটিকা মাছ। তোমরা কি বলো জানি না, কমেন্টে আমাকে জানাবে। কড়াতে তেল দেব, তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো একটু উল্টে দিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেব, ওর সঙ্গে শিমগুলোও ভেজে নেব। শিম আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব।
কি জিজ্ঞেস করবে মনে হয়, সেই জন্য ফোন করছে।
বেগুনগুলোও ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কালো জিরা দিয়ে দিব, কাঁচা লঙ্কা দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিয়ে দিব, বেটে রাখা আদা বাটা দিয়ে দিব, ভুলে কুচানো টমেটো সব ভুলে গেছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিব।
মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আনাজগুলো দিয়ে দিব, লবণ দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখি তরকারিটা হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে বেটে রাখা জিরাটা দিয়ে দিব, মাছগুলোও দিয়ে দিব, ধনে পাতাগুলোও দিয়ে দিব, আর একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো তরকারিটা হয়েছে কিনা। তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে নেব।